আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, মুশুরিয়া লীগ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয়ার্ধের খেলায় স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। এই মুহূর্তে আক্রমণে আকাশ একাদশ খুবই দক্ষতার সাথে আকাশ একাদশ এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু ফাউল। এই মুহূর্তে প্রথমার্ধের খেলা শেষে দ্বিতীয়ার্ধের খেলা এই মুহূর্তেই শুরু হলো। দ্বিতীয়ার্ধের খেলায় খেলার ফলাফল আকাশ একাদশ ১ এবং আলামিন একাদশ ১, অর্থাৎ এই মুহূর্ত পর্যন্ত খেলার ফলাফল দুই দল সমান সমান অবস্থায় আছে। কিক করলেন আলামিন একাদশের খেলোয়াড়। এই মুহূর্তে আক্রমণে আলামিন একাদশ। আলামিন একাদশের খেলোয়াড় খুব দুর্বল একটি শট করেছিলেন, কিন্তু এই দুর্বল শটটি গোলে পরিণত হয়ে আলামিন একাদশকে ২-১ গোলে এগিয়ে নিয়ে গেলেন। দ্বিতীয়ার্ধের খেলার এই মুহূর্তে খেলার ফলাফল আলামিন একাদশ ২ এবং আকাশ একাদশ ১, অর্থাৎ এই মুহূর্তে আলামিন একাদশ ২-১ গোলে এগিয়ে গেলেন। খুবই দুর্বল একটি শট ছিল, কিন্তু গোলকিপারের অসতর্কতার দরুন গোল হয়ে গেল। ঠিক আছে। এই মুহূর্তে বল আকাশ একাদশের অনুকূলে, খুব সুন্দর খেলছেন। বল গোল লাইন অতিক্রম করার কারণে বল চলে গেল গোলকিপারের কাছে। হেড করার চেষ্টা করেছিলেন, কিন্তু হেড করতে পারলেন না। এই মুহূর্তে বল আকাশ একাদশের অনুকূলে, বল করলেন আকাশ একাদশের খেলোয়াড়। এই মুহূর্তে আক্রমণ এবং পাল্টা আক্রমণের চরম মুহূর্ত চলছে। বল একেবারেই গোলপোস্টে পাঠিয়ে দিলেন না, এ বলেও কোনো গোল হলো না। এই মুহূর্তে বল নিয়ে যাচ্ছেন আলামিন একাদশের খেলোয়াড়, প্রতিরোধ করলেন আকাশ একাদশের খেলোয়াড়। আমরা দেখতে পাচ্ছি আকাশ একাদশের খেলোয়াড় ধীরে ধীরে বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু না, বল ধরে রাখতে পারলেন না। আবার এই মুহূর্তে বল আকাশ একাদশের অনুকূলে।
বল টাচ লাইন অতিক্রম করার কারণে রেফারি তার বাঁশি ফুঁদিয়ে জানিয়ে দিলেন। এই মুহূর্তে বল আলামিন একাদশের অনুকূলে, গোলপোস্টে বল পাঠিয়েছিলেন কিন্তু না, কোনো বিপদ ঘটেনি। এই মুহূর্তে বল আকাশ একাদশের অনুকূলে। আকাশ একাদশের এই ৯ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বেশ সুন্দর খেলছেন, হ্যান্ডবল। এই মুহূর্ত পর্যন্ত খেলার ফলাফল আলামিন একাদশ ২ এবং আকাশ একাদশ ১, অর্থাৎ আলামিন একাদশ ২-১ গোলে এগিয়ে আছেন। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। লম্বা শট ছিল, আকাশ একাদশের খেলোয়াড় লম্বা একটি শট করেছিলেন, শটটি ক্রসবারের উপর দিয়ে যাওয়ার কারণে গোল হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। ফলে খেলার ফলাফল যা ছিল তাই, আকাশ একাদশ ১ এবং আলামিন একাদশ ২। আমরা দেখতে পাচ্ছি এই ৫ নম্বর জার্সি পরিহিত খেলার পরিবর্তিত খেলোয়াড় হিসেবে এই মুহূর্তে মাঠে নামলেন। এই মুহূর্তে বল আকাশ একাদশের অনুকূলে, আক্রমণে আকাশ একাদশ, দেখা যাক কি হয়। না, খুবই দক্ষতার সাথে আলামিন একাদশের গোলকিপার বলটি ধরে ফেলেন। বলটি ধরে ফেলার কারণে খেলার ফলাফলের কোনো প্রকার পরিবর্তন আসেনি। এই মুহূর্তে দ্বিতীয় অর্ধের খেলা চলছে। প্রথমার্ধ পর্যন্ত আকাশ একাদশ ১ এবং আলামিন একাদশ ১ ছিল। দ্বিতীয় অর্ধের শুরুর দিকেই আবার আলামিন একাদশ একটি গোল করার কারণে আলামিন একাদশ ২-১ গোলে এগিয়ে যায়। বল এই মুহূর্তে মাঠের বাইরে।
ভুলে ভুলে বাইরে আছে।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে আলামিন একাদশের ২ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফাউল করার কারণে লাল কার্ড পেলেন। আমরা দেখতে পাচ্ছি যে আলামিন একাদশের ২ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফাউল করার কারণে রেফারি তাকে লাল কার্ড দেখালেন।
বল আক্রমণ এবং পাল্টা আক্রমণে আজকের এই গুরুত্বপূর্ণ ফুটবল ম্যাচটি একেবারেই জমে উঠেছে। বল এই মুহূর্তে টাচ লাইন অতিক্রম করার কারণে বল আকাশ একাদশের অনুকূলে। এই মুহূর্তে থ্রোয়িং আলামিন একাদশের অনুকূলে ছিল। হ্যান্ডবল। এই মুহূর্তে বল আকাশ একাদশের অনুকূলে। ফাউল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফাউল হওয়ার কারণে ফ্রি কিক করবেন আকাশ একাদশের খেলোয়াড়। আমরা দেখতে পাচ্ছি ৯ নম্বর খেলোয়াড় এবং ১৩ নম্বর খেলোয়াড় পরিকল্পনা করে বলটি ১৩ নম্বর খেলোয়াড়কে দিয়ে কিক করালেন। বল এই মুহূর্তে আকাশ একাদশের অনুকূলে। খুব সুন্দর খেলছেন। ফাউল আলামিন একাদশের অনুকূলে। এই মুহূর্তে বল কিক করছেন আলামিন একাদশের খেলোয়াড়। এই মুহূর্তে বল আলামিন একাদশের অনুকূলে। এই মুহূর্তে বল আকাশ একাদশের অনুকূলে। আক্রমণে আকাশ একাদশ, দেখা যাক কি হয়। লম্বা শট করলেন, কিন্তু গোলকিপার বলটি দক্ষতার সাথে ধরে ফেললেন। এই বলে কোনো গোল হলো না। সুধী দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের খেলা চলছে। দ্বিতীয়ার্ধের এই মুহূর্ত পর্যন্ত খেলার ফলাফল আকাশ একাদশ ১ এবং আলামিন একাদশ ২, অর্থাৎ এই মুহূর্ত পর্যন্ত আলামিন একাদশ ২-১ গোলে এগিয়ে আছে। এই মুহূর্তে বল আলামিন একাদশের অনুকূলে। আক্রমণে আকাশ একাদশ।
বল টাচ লাইন অতিক্রম করার কারণে এই মুহূর্তে বল আলামিন একাদশের অনুকূলে। আক্রমণে আকাশ একাদশ। আক্রমণে আকাশ একাদশ সুন্দর হেড করলেন। আক্রমণে আকাশ একাদশ। আক্রমণে আকাশ একাদশ। পাল্টা আক্রমণে যাচ্ছেন আলামিন একাদশ। দেখা যাক কি হয়। বল সরাসরি গোল পোস্টে পাঠিয়েছিলেন, কিন্তু কোনো গোল হলো না। এই মুহূর্তে বল আকাশ একাদশের অনুকূলে। আক্রমণে কিন্তু আকাশ একাদশ। দেখা যাক কি হয়। বল কিক করে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। এই মুহূর্তে আক্রমণে আকাশ একাদশ, ফাউল, ফ্রি কিক আকাশ একাদশের অনুকূলে। খেলার ফলাফল আলামিন একাদশ 2 এবং আকাশ একাদশ 1। না, লম্বা একটি সরাসরি গোল পোস্টে বল করেছিলেন, কিন্তু এই বলে কোনো গোল হলো না। এই মুহূর্তে বল আলামিন একাদশের অনুকূলে। ফাউল, ফ্রি কিক আলামিন একাদশের অনুকূলে। দেখা যাক, একেবারে গোল পোস্টে পাঠিয়েছিলেন, কিন্তু না, ক্রসবারের উপর দিয়ে বল যাওয়ার কারণে এই বলে কোনো গোল হলো না।
ডাইরেক্ট গোলে, ডাইরেক্ট ডাইরেক্ট গোলে মারবি, ডাইরেক্ট।
ডিসিপ্লিন ভঙ্গের কারণে আকাশ একাদশের 13 নম্বর খেলোয়াড়কে হলুদ কার্ড দেখালেন রেফারি।
তুমি মারো, তুমি মারো, ডাইরেক্ট গোল কিক মারো।
এই মুহূর্তে ফ্রি কিক আলামিন একাদশের অনুকূলে।
গোল কিক।
গোল পোস্টে বল পাঠিয়েছিলেন, গোল হয়ে গেল। এই গোলের কারণে আলামিন একাদশ 3-1 গোলে এগিয়ে গেলেন। অর্থাৎ দ্বিতীয়ার্ধের খেলায় এই মুহূর্ত পর্যন্ত আলামিন একাদশ 3 এবং আকাশ একাদশ 1। অর্থাৎ খেলার ফলাফল আলামিন একাদশ 3-1 গোলে এগিয়ে গেল। আমরা দেখতে পেলাম এই মুহূর্তে একটি গোল হয়ে গেল।
9 নম্বর প্লেয়ারের নাম কি? আলামিনের গ্রুপে প্রথম।
হ্যাঁ, ও আজকে সবচেয়ে সুন্দর খেলছে।
এই মুহূর্তে আক্রমণে
সুন্দরী না
আকাশ একাদশ আবার আক্রমণে যাওয়ার চেষ্টায়।
ইচ্ছা করে না তো, কিন্তু ও তারপর তো মনে করে ইচ্ছা করে ফালিয়ে দিল। হ্যাঁ,
থ্রোয়িং আলামিন একাদশের অনুকূলে, আবার গোল পোস্টে বল, কিন্তু না, এ বলে কোনো গোল হলো না। এই মুহূর্ত পর্যন্ত দ্বিতীয়ার্ধের খেলা আলামিন একাদশ 3-1 গোলে এগিয়ে আছে। খেলার ফলাফল আলামিন একাদশ 3 এবং আকাশ একাদশ 1। অর্থাৎ দ্বিতীয়ার্ধের খেলা এই মুহূর্ত পর্যন্ত আলামিন একাদশ 3-1 গোলে এগিয়ে আছে। খুব সুন্দরভাবে আলামিন একাদশের খেলোয়াড় আক্রমণে যাচ্ছিলেন, দেখা যাক কি হয়। আক্রমণে কিন্তু এই মুহূর্তেও আলামিন একাদশ। এই মুহূর্তে আক্রমণে আকাশ একাদশ, আকাশ একাদশের খেলোয়াড় এই মুহূর্তে বল আলামিন একাদশের অনুকূলে।
খেলা জায়গা।
এই মুহূর্তে খেলা শেষ হয়ে গেল। খেলার ফলাফল আলামিন একাদশ 3 এবং আকাশ একাদশ 1। অর্থাৎ আজকের খেলায় আলামিন একাদশ 3-1 গোলে বিজয়ী হল।